হাই। হ্যাঁ,
আমি যাবো কি করে?
যা, কেউ যদি যায়।
আমি একা একা
হ্যালো শুক্লা,
একা একা কি করে যাবো?
দাদাকে বল। How are you? কেমন আছো সবাই? ঝটপট জয়েন হও। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। যদি কারো সাপোর্ট লাগে তাও বলতে পারো, আমি তাকে সাপোর্ট করে দিয়ে আসবো। আর প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা ওয়াচিং করছো প্লিজ তারা কমেন্ট করো। সাঁতরাগাছিতে থাকো? ও ভালো, কেমন আছো বলো? কেউ কথা বললে তবেই তো ভালো লাগে, তাই না? সবাই কথা বলো, কমেন্ট করো প্লিজ। নিয়ে চলে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ঝটপট জয়েন হও। সব কমেন্ট করো, ওয়াচিং করলে কি হবে? কমেন্ট না করলে কি করে হবে?
মুখের থেকে ওড়না তোমার একটু তোলো সুন্দরী, ভালো করে মুখ না দেখে কি করে যে প্রেম করি। প্রেম করো না বাবু মশাই, প্রেমে অনেক ঝাঁক মারি। ওটাও তোমার পাপতারি। বাবু মশাই প্রেম করো না, প্রেমে অনেক ঝাঁক মারি। ওটাও তোমার পাপতারি। একটু তোলো সুন্দরী, ভালো করে মুখ না দেখে করে যে প্রেম করি। প্রেম করো না বাবু মশাই, প্রেমে অনেক ঝাঁক মারি। নিজের ভালো যতই বা কোটাও তোমার পাপতারি। একটু তোলো সুন্দরী।